আমরা একটা ব্লগ শুরু করেছি, ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমাদের বাড়ির ধারে একটা পার্কে আছে, পার্কেটা যাওয়া বলার উদ্দেশ্য নিয়েছি, তা সেটা আপনাদের সামনে শেয়ার করি, সেটা পার্কে কী কী আছে না আছে চলেন দেখতে থাকেন। ওখানে গিয়ে আপনাদের সব কিছু দেখাবো, পার্কের ভেতর ডিটেলসে যাই কিছু আছে না আছে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিও, তাহলে সবটাই বুঝতে পারবেন। তুলে ধরবো বলছিলাম যে আমাদের ওখানে একটা পার্কে আছে, সেই পার্কেটা আজ এসেছি। চলুন ওর ভেতরে কী কী আছে না আছে সব দেখাবো, আপনাদের সামনে তুলে ধরবো। আমরা মায়ের সাথে আসি, পার্কেটা আমাদের ভালো লাগে। আর আপনাদের ভিডিওটা দেখে যদি এই পার্কেটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। পার্কেটা চলো ওর ভেতরে কী কম না আছে না আছে সবটাই আপনাদের সামনে দেখাচ্ছি, চলেন। পার্কের এখানে দেখুন, এই যে পার্কের এখানে এই মাঠটা, এই মাঠে সব ফুটবল খেলা হয়। এখানে পার্কের পাশেই এই যে মাঠটা আছে, এখানে ফুটবল খেলা হয়। ফুটবল খেলা আপনারা যারা ফুটবল খেলা ভক্ত এখানে আসবেন, এখানে খেলা হয় সবসময় খেলতে। এটা একটা পার্কের ধারেই এই ফুটবল খেলার মাঠটা আছে, এটা মাঠ। আর পার্কের ভেতরে তো যাবোই, আপনাদের তো সেটা তুলে ধরবো, আপনাদের দেখাবো পার্কের ভেতরে কী কী আছে। বাচ্চাদের বসার জিনিস, এমনি বড়রাও আসে, বাচ্চারাও আসে, সবাই আসে এই পার্কেটা সবার জন্য। পার্কের এখানে আসেন, দেখাচ্ছি পার্কের ভেতরটা। পার্কের ভেতরটা দেখ আসেন এই সাইডে, এটা পুরো দেখাচ্ছি যে কী আছে পার্কের ভেতরে, কী কী আছে আপনাদের সামনে সব কিছু তুলে ধরবো। আসেন, এই যে গেট, এই গেট দিয়ে পার্কের ভেতরে ঢোকা। আসেন, এই যে পার্কের ভেতরে এই রাস্তাগুলো নতুন করে করেছে, আগে ছিল না, এখন সব করেছে। আর এটা বসার একটা জায়গা, এই যে পার্কের ভেতরে বসে, এই যে সব এখানে বসার জায়গা এটা। এখানে এটা এখানে বিশ্রাম করে, সব খেলাধুলো করে যখন ইয়ে কষ্ট হয়ে যায় এখানে এসে বিশ্রাম করে। এটা বসার জায়গা পার্কে, এটা খুব পরিষেবা ভালো। আর এখানে সুন্দর জায়গা পার্কে, এটা ফাঁকা জায়গা, কত সুন্দর মাঠ, বাড়ির পাশেই আমাদের। আপনারা আসবেন, যারা কলকাতার মানুষ ভিডিও এখনো দেখছেন, বাইরের মানুষ আপনারা আসবেন, আসেন, এখানে সব কিছু দেখাবো। আমাদের বাড়ির ধারে তো সব তুলে ধরবো, আসেন। চলেন ওই সাইডে আরও কিছু আছে দেখাচ্ছি। এই যে বাচ্চারা এই যে এখানে বসে খেলায়, এই সাইডে ছিল, এটা ভেঙে গিয়েছে। এটা এই যে আমাদের বাড়ির ধারে বাচ্চা সবসময় খেলানোর জন্য এই সাইডটা সব বাচ্চাদের নিয়ে তো এনজয় করে, বাচ্চাদের নিয়ে এনজয় করলে সবসময় মন ভালো থাকে। ভালো লাগছে, ভালো লাগছে, আনন্দের জায়গা, বাচ্চারা এসে আনন্দ করে। আর চলেন ওই সাইডে চলেন, আরো কিছু দেখাবো, আসেন এই সাইডটা। আসেন, এখানে এই যে এখান থেকে উঠে যে স্লিপ মারে এটা, আসেন। এই যে বাচ্চারা এখান থেকে ওঠে, ওঠে এটা স্লিপ কর, এই যে ধাপ দিয়ে ওঠে, এই ধাপটা দিয়ে উঠে ওটা স্লিপ মারে। এই যে এখান থেকে ওঠার জায়গা, এটা ওঠার জায়গা এখান থেকে, এটা স্লিপ। এই যে এই যে এখান থেকে উঠে স্লিপ মারে, এই যে এখান থেকে আমিও স্লিপ মারছি বাচ্চাদের মতন। এই যে স্লিপ মারছে, খুব সুন্দর। এটা বাচ্চাদের জন্য, এটা আমরাও এসে একটু আনন্দ করছি, আপনারাও আসবেন, আনন্দ করবেন এরকম আসেন। আরও সাইডটা কী কম আছে, পার্কের মধ্যে কী কী আছে সবটা দেখাচ্ছি, আসেন। এই সাইডে আসেন, এই সাইডে বসার জায়গা আছে সুন্দর। আর সবসময় পার্কে মানে সবসময় গাছপালা, সুন্দর সুন্দর গাছ আছে। আর এই যে বসার জায়গা আছে, এটা আবার এই যে বসার জায়গা, এই যে বসার জায়গা, এখানে এসে বসতে পারবেন, আপনারাও বসতে পারবেন এসে। একটা দেখো ঝিল আছে, এই ঝিলই সবসময় ওদের ঘাট আছে, ঝিলের ঘাট আছে সাইডে। ওই যে এখানে লোক গোসল করে করে উঠে যায়। সুন্দর এই জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, সবসময় মানুষ ওঠা বসা করে তো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এমনি পাশে আবার একটা যে এই যে ফ্ল্যাট, পাশে এই যে ফ্ল্যাট, একটা কোম্পানি এসে এখানে বিভিন্ন ধরনের কি যে পাখি বা আরও বাঁদর, চায়না চায়না বাঁদর, অনেক কিছু এর ভেতরে আছে। ওর ভেতরটা, ওর ভেতরে একদিন যদি আপনারা যদি কমেন্টে জানান, আপনাদের ওই ভেতরটা, ওর ভেতরটা দেখাবো, ওর ভেতরে কী কী আছে না আছে দেখা নিয়ে যাবে, আপনারা কমেন্টে জানাবেন, তারপরে ওটা আমরা ওর ভেতরে সব কিছু তুলে ধরবো আপনাদের সামনে। আর এই সাইডটা আছে, সাইডে। আর ওই যে পার্কের যে মন্দির, সাইড সামনে মন্দির আছে, একটু ক্যামেরাম্যান একটু জুম করে একটু দেখান, একটু সাইডে মন্দির আছে। মন্দিরটা এখানে আছে, এখানে কালী পুজো হয়, এমনি কোনো অন্য কোনো পুজো হয় না, কালী পুজোই হয় এই মন্দিরটায়। আর ওই সাইডটায় যাবো, ওই সাইডটা কী কী আছে আপনাদের সাথে তুলে ধরবো। ওই সাইডটায় চলেন, আরও কিছু দেখাচ্ছি, চলেন। এখানে আরও এইসব দেখেন, এই সাইডে গাছ ছিল, এখানে একটা গাছ, গাছটা নষ্ট হয়ে গিয়েছে। আর ওই সাইডটা একটা ছিল, ওটা নষ্ট হয়ে গিয়েছে। এটা এরিয়া, পার্কের এরিয়া, এইগুলি শেষ, ওই সাইডে মাঠ। আর ওটা তো দোলনা ছিল, ওখানে একটা দোলনা, সেটা কোথায় নষ্ট হয়ে গিয়েছে। ওই দোলনাটা এখানে বাচ্চাদের জন্য করেছিল, এটা নষ্ট হয়ে গিয়ে বাচ্চারা, বাচ্চাদের জিনিস বাচ্চারা কীরকম লাগে আপনারা তো জানেন। আর আপনারা আনন্দ করবেন, আসবেন আমাদের মতন ঘুরবেন, আনন্দ করবেন। টাকা পয়সা তো মানুষই সারা জীবন আছে, তার মধ্যেও সময় বার করে একটু আনন্দ করবেন। কাজও করতে হবে, তার মধ্যেও সময়ও বার করতে হবে, এসে আনন্দ করবেন, আমাদের সাথে ঘুরবেন, আসবেন। আপনারা যদি বাইরের লোকের ভিডিওটা দেখেন, আসবেন, আমাদের সাথে থাকবেন। আমরা অনেক অনেক জায়গায় ঘুরবো, আমরা যেখানে যেখানে নিয়ে যাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। সব জায়গাগুলো আপনাদেরও দেখলে ভালো লাগবে। আর এই যে পাঁচিলটা, এই পাঁচিলটা দিয়েছে, এই পাঁচিলটা পার্কের জন্য নতুন এবার তৈরি করেছে। আর পাশে তো আপনাদের তো ঝিল দেখিয়েছি। আর এখানে বন বাংলা বলে যে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার একটা উতি একটা ভিডিও ছাড়া আছে, দেখবেন যে মাতাল, যে মদ খেয়ে যে মাতাল মাতলামি করছে, যে শ্যুটটা নিয়েছিল, সেই জায়গাটায় শ্যুটটা নিয়েছিল। আর ওদের চ্যানেলটা যেভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন, আমাদের চ্যানেলটা সেভাবে এগিয়ে নিয়ে যাবেন। আর বাইরের মানুষ যারা দেখছেন আমাদের ভিডিওটা, আমাদের চ্যানেলটা এগিয়ে নিয়ে যাবেন আপনারা। আপনাদের সব কিছু, আপনাদের চ্যানেলটা এগিয়ে নিয়ে যায়, আমাদের ভিডিও বানাতে ভালো লাগে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আরও কিছু নেক্সট টাইমে তুলে ধরবো, আপনারা দেখতে থাকবেন। আরও ভিডিওর মধ্যে কী কী করি না করি আপনারা সব কিছু দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর বেশি বেশি সাবস্ক্রাইবার করবেন আর শেয়ার করবেন, আপনার বন্ধুদের কাছেও শেয়ার করবেন।